হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 10-এর অঙ্কগুলোর সমাধান দেখাবো। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রশ্নপত্র 1 থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বরে আছে দেখো, নিচের সঠিক উত্তরটি পাশে লেখো। 2-এর 3 একটা ভগ্নাংশ দেওয়া আছে, তো এই ভগ্নাংশটার লব এবং হরে প্রথমে 2 যোগ করা আছে, তারপর লবে ও হরে 2 গুণ করা আছে, তারপর লবে এবং হরে 2 বিয়োগ করা আছে। তো এক্ষেত্রে কোন উত্তরটা সঠিক হবে? তো ভগ্নাংশ দেওয়া থাকলে তার যদি সমতুল্য ভগ্নাংশ আমি বের করতে চাই, তাহলে ভগ্নাংশের লব এবং হর উভয়ের সাথে একই সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করা যায়, তবেই সমতুল্য ভগ্নাংশ পাওয়া যায়। তাই এই দ্বিতীয়টা হবে সঠিক উত্তর। এরপর খয়ের দাগে আছে 5-এর 10, উত্তর দেওয়া আছে 1-এর 2, 2-এর 1 আর 10-এর 5। আমরা দেখো একই সংখ্যা দিয়ে যদি লব এবং হরের উভয় সংখ্যাকে ভাগ করি, তাহলে উপরটা 5 দিয়ে ভাগ করছি, 5 একে 5 আর নিচে হবে 5 দুগুণে 10, তাই 1-এর 2 হবে এক্ষেত্রে সঠিক উত্তর। 5 দিয়ে লবকে আর হরকে আমরা ভাগ করলাম। এরপর গয়ের দাগে আছে 25-এর 50। আমরা কি বললাম যে সমতুল্য ভগ্নাংশ আনার জন্য একই সংখ্যা দিয়ে লবকে আর হরকে গুণ করতে হবে অথবা ভাগ করতে হবে, যোগ আর বিয়োগ এক্ষেত্রে হবে না। তাই প্রথমে যেটা আছে 25 ভাজিত 25, 50 ভাজিত 25 নিচে, এটাই হবে সঠিক উত্তর। দেখো 25 দিয়ে লব আর হরকে ভাগ করা আছে, যেহেতু যোগ আর বিয়োগ করা যায় না তাই বাকি দুটো সঠিক হবে না। এরপর দুয়ের দাগে আছে 5-এর সাথে সমান 3টি ভগ্নাংশ লেখো। সমান 3টি ভগ্নাংশ বা একটা ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ একই। তো প্রথমেই দেখো 5-এর 7কে 2 দিয়ে গুণ করেছি, মানে লবকেও 2 দিয়ে গুণ করতে হবে, হরকেও 2 দিয়ে গুণ করতে হবে। 5 দুগুণে 10, 7 দুগুণে 14, এটা হচ্ছে সমান ভগ্নাংশ 5-এর 7-এর। এরপর 3 দিয়ে গুণ করেছি, 3 পাঁচে 15 আর হরে হয়েছে 3 সাতে 21। তারপর আরেকটা হচ্ছে 4 পাঁচে 20, 4 সাতে 28। যা দিয়ে আমি গুণ করব সেটা একই সংখ্যা দিয়ে লবকেও গুণ করতে হবে, হরকেও গুণ করতে হবে। এরপর 3-এর দাগে আছে নিচের অঙ্কগুলি করো। ভগ্নাংশের যোগ বিয়োগ করতে দেওয়া আছে এখানে। তো প্রথমেই আছে 2-এর 5 যোগ 3-এর 5। দেখো হরে একই সংখ্যা আছে, অর্থাৎ এদেরকে বলে যে একই হর বিশিষ্ট ভগ্নাংশ। তো একই হর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, দুটোই আছে 5, তাই এটার লসাগু হবে 5। 5 লিখে দেবে। এরপর লবে যা আছে সেগুলো যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, তাই 2 যোগ 3 হবে উপরে। 2-এর সঙ্গে 3 যোগ করে লবে হলো 5, নিচেও 5, তাই দেখো এটা 5-এর 5 হয়েছে, তাই এটার উত্তর হবে 1। এরপর খয়ের দাগে আছে 15-র 9 বিয়োগ 6-এর 9। তো এটাও একই হর বিশিষ্ট ভগ্নাংশ, তাই লসাগু হবে 9, লবে হবে 15 বিয়োগ 6। দেখো 9 বাই 9 হয়েছে, তাই এটার উত্তর হবে 1। 9কে 9 দিয়ে ভাগ করলে 1 হবে। এরপর গয়ের দাগে আছে 1-এর 2 যোগ 1-এর 4। দেখো এক্ষেত্রে ভগ্নাংশগুলো একই হর বিশিষ্ট নয়, অর্থাৎ একটার হরে আছে 2 আর একটার হরে আছে 4, তাই 2 আর 4-এর লসাগু করতে হবে।
2 আর 4-এর লসাগু দেখানো আছে পাশে, 2 আর 4-এর লসাগু হবে 4। তো এক্ষেত্রে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে প্রথমে। দেখো 2 দিয়ে 4কে ভাগ করলে হবে 2, তাই উপরে হবে 2 গুণ লবে যেটা আছে সেটা দিয়ে গুণ হবে 2 গুণ 1 যোগ আবার 4কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 1,
1 গুণ লবে যেটা আছে সেটা গুণ করতে হবে 1 গুণ 1, তাহলে 2 1-কে 2 যোগ 1 1-কে 1, তাহলে 2 আর 1 হলো 3, নিচে হরে 4 আছে 4 বসে যাবে, উত্তরটা হলো 3-এর 4। ঠিক একইভাবে পরেরটা 6 আর 4-এর লসাগু করে নিতে হবে, 6 আর 4-এর লসাগু হবে 12। একইভাবে প্রথমে 6 দিয়ে 12কে ভাগ করব, তাই 2 হবে 2 গুণ 5 বিয়োগ 4 দিয়ে 12কে ভাগ করলে হবে 3, 3 গুণ উপরে লবে আছে 3, তাহলে 3 গুণ 3, 5 দুগুণে 10 বিয়োগ 9, 3 ত্রিক্ষা 9, তাহলে উত্তরটা হবে 1-এর 12। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও।
দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।